হ্যালো বন্ধুরা, আজকে আবার এসেছি পেঁয়াজ করে দিয়ে রুই মাছের ঝাল বানাতে। এই সময় শীতের মরশুম পড়েছে, পেঁয়াজ কলি নতুন নতুন বাজারে উঠেছে। সে পেঁয়াজ কলি দিয়ে আজকে রান্না করব রুই মাছ। মাছের মাথা অর্ধেকটা নিয়েছি, সমস্ত মাছটা নিয়ে রান্না করব। প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। রুই মাছ তো অনেকভাবে রান্না করা যায়, শীতের সময় বিভিন্ন রকম সবজি পাওয়া যায়, সবজি দিয়ে বিভিন্ন রকম রান্না করা যায়। আজ পেঁয়াজ কলি দিয়ে ঝাল ঝাল করে রান্না করব। ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। যে কোনো মাছ রান্না করার আগে ভালো করে এভাবে মাখিয়ে নেবেন নুন হলুদটা। বা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে রান্না করব। সর্ষের তেলটা দিয়ে দিলাম আমি। সর্ষের তেলে মাছের রান্না খেতে স্বাদ হয়। যারা অনেকে সাদা তেল দিয়ে রান্না করে থাকেন তারা সাদা তেল দিয়ে রান্না করতে পারেন, তবে সর্ষের তেলকে আমরা বেশি পছন্দ করি, বাঙালিরা সর্ষের তেল দিয়ে রান্না করি। একে করে মাছগুলোকে ভেজে নিচ্ছি আমি। পেঁয়াজ দিয়েও মাছের ঝাল করা যায়, পেঁয়াজ করে দিলে একটু স্বাদটা চেঞ্জ হবে। সব রকম সবসময় একরকম রান্না করতে ভালো লাগে না, মাছ বিভিন্ন রকম ঘুরিয়ে ফিরে রান্না করতে হলে মুখে রুচি ফেরে। এখন এক পিঠে যেই হয়ে গেছে আমি ওপর পিঠটা উল্টে দিচ্ছি। মাছ সবসময় ডিপ ফ্রাই করবেন, তাহলে অনেক সময় বলে যা জার্মস থাকলে মনে মরে যায়। ডিপ ফ্রাই করতে হলে মাছের উপকার হবে। সমস্ত মাছ, পেটি মাছ, গাদা মাছ, সমস্ত মাছটা দিয়ে একসঙ্গে রান্না করবো। মাছের মাথা কিছুটা ছিল, আর যেটা মাছের মাথা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার পেঁয়াজ কলি নেবো। পেঁয়াজ কলি যেহেতু নিয়েছি অল্প পেঁয়াজ, সামান্য একটা পেঁয়াজ নেবো, পেঁয়াজ কলিটা বেশি দেবো। মাছ ভাজতে ভাজতে আমি পেঁয়াজটা কেটে নেব। আমরা বাড়িতে এই রুই মাছ বিভিন্ন রকম রান্না করে দেখবেন, পেঁয়াজ কলি দিয়ে পেঁয়াজ কলি, পেঁয়াজ পাতা এই সময় দিয়ে বিভিন্ন দিন মাছটা রান্না করে দেখবেন। ঘুরিয়ে ফিরিয়ে মাছ রান্না করবেন, দেখবেন খেতেও স্বাদ হবে, সবাই ভালো ভালো মতো খেয়ে নেবে।
কোনো জিনিস এক জিনিস একরকম একঘেয়েমি লাগে, কোনো জিনিস একভাবে রান্না করলে একঘেয়েমি লাগে। এইভাবে আমার সমস্ত মাছটা আমি ভেজে নিয়েছি। এই তেল বেঁচে গেছে, এই তেলেতেই আমি আবার রান্না করব। পেঁয়াজ কলিটা কেটে নিয়েছি আমি, আর পেঁয়াজটাও কেটে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি ছেড়ে দিলাম। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিয়ে দেবো, তারপর পেঁয়াজ কলিগুলোকেও দিয়ে দেবো। পেঁয়াজ কলি রান্না করতে ওদের কমে যাবে, দেখতে বেশি হলেও অনেকটা কিছু কমে যাবে, যেহেতু মাছ আমার একটু অনেকটা বেশি আছে। এবার পেঁয়াজ কলি সেইভাবে দিয়েছি। আমরা মাছ অনুযায়ী পেঁয়াজ কলিটা দিয়ে দেবেন। এবার একটু ভালো করে ভেজে নেওয়ার পালা। ভাজতে ভাজতে একটু নরম করে যাতে হয়ে যায় সেভাবে দেখবেন, ভাজতে ভাজতে যাতে নরম হয়ে আসে। এবার হলুদ দিয়ে আবারও নাড়তে হবে, নাড়তে না হবে। যতক্ষণ না ভালো মতো ভাজা হয় ততক্ষণ নাড়তেই থাকবেন। এবার একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু পেঁয়াজ আছে, পেঁয়াজ কলি আছে, অনেকটা ঝাল কমে শুষে নেবে, তাই একটু লঙ্কাটা একটু বেশি দিলাম। এতে ঝালটা টেনে নেবে। ভালো মতো করে জল দিয়ে কষিয়ে দিলাম। যেহেতু শুকনো শুকনো লঙ্কা গুঁড়ো শুকনো ছিল, সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এর মধ্যে তেঁতুল দেবো, তেঁতুলের কাইটা দিয়ে ভালো করে দিয়ে দেবো। এটা খেতে অন্যরকম স্বাদ হবে। টমেটোটা তো আমরা সবাই সবসময় দিয়ে থাকি, টমেটো না দিয়ে আঁকার সময় তেঁতুল দিয়ে রান্না করে দেখবেন, তেঁতুল দেখে তো কিন্তু অপূর্ব লাগে। তেঁতুলের মতো টক, তেঁতুলের টকটা দেবেন। পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণ গরম জল দিয়ে আমি তেঁতুলটা একটু ভিজিয়ে দিয়েছিলাম, ওটা কাইটা বার হলে আমি এর মধ্যে দিয়ে দেবো। তেঁতুলের কাইটা পেরিয়ে গেছে, দিয়ে আবার মতো কষবো। এতেই স্বাদটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে যাবে। মাছটা দেখবেন কত খেতে কত স্বাদ হবে। তেঁতুলের কাইটা যে দিলাম, এতে দেখবেন স্বাদটা কত চেঞ্জ হয়ে যাবে, কত ভালো লাগে খেতে। সামান্য পরিমাণে চিনি দিলাম, যেহেতু তেঁতুলের টকটা বেশি টক হয়ে যায়, সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবেন। কিন্তু এতে মাছটা কিন্তু মিষ্টি হবে না। যদি অনেকে ভাবেন যে মাছটা মিষ্টি মিষ্টি হয়ে যাবে, মিষ্টি হবে না, কিন্তু খেতে স্বাদটা হবে। সমস্ত ভালো মতো কষানো হয়ে গেলে আবার জল দিয়ে দিলাম। এবার ভালো মতো ফুটতে দেবেন। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্টে আমাকে জানাবেন এইভাবে কে কে রান্না করেন বা রান্না করেন। এভাবে রান্না করে দেখুন, খেতে আমি বলছি স্বাদ চেঞ্জ হবেই।
জলের মধ্যে ভালো মতো ফুটতে দিতে হবে। ফুটতে ফুটতে যেন মাখা মাখা হয়ে যায়। এর মধ্যে ভালো মতো তেল মশলাটা ঝালটা ভালো মতো ঢুকে গেলে মাছটা কিন্তু খুব খেতে খুব সুস্বাদু হবে। কমেন্টে আমাকে জানাবেন এরকম রান্না বাড়িতে বসে রান্না করে একবার দেখবেন, ট্রাই করে দেখবেন একবার, এই রেসিপি ফলো করে দেখুন এবং ভালো লাগবে খেতে। যারা খাননি একবার খেয়ে দেখবেন, কমেন্টে আমাকে জানাবেন। মাখা মাখা হয়ে এসছে, লাস্টে ধনে পাতা দিয়ে দিলাম। এবার গরম গরম পরিবেশন করবেন। এই টক মাছের টক খেতে কিন্তু অপূর্ব। গরম ভাতে পরিবেশন করুন এবং সবাইকে খাইয়ে আনন্দ পান, নিজেও খাবেন, সবাইকে খেয়ে আনন্দ পান।